শুনতে পেল পোস্ত গিয়ে তোমার নাকি বিয়ে কি পাত্র পেলে কেমন চাও সে মন্দ নাশে পাত্র ভালো রং যদিও বেচায় কালো তার ওপরে মুখের গঠন অনেকটা ঠিক পেচার মতন বুদ্ধি বলছি মশাই ধন্যী ছিলে অধ্যাবসায় উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়াল হয়ে থামল শেষে বিষয় আশায় গরিব বেচায় কষ্টে সৃষ্টি দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়া আর একটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে তবলা বাজায় টাকা পায় পাঁচ গঙ্গারাম তো কেবল ভোগে পাণ্ডুজরার পিলে রোগে কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর শ্যামলাহেরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছিলে